দেখছে যে বলছে বিএনপি গর্তে ঢুকে গেছে। সেদিন বিএনপি যেদিন বিপুল বা বের হয়ে পল্টন থেকে মিছিল করেছিল, তখন বলেছিল না বিএনপি আছে, বাংলাদেশে বিএনপি আছে, এক নম্বর দল বিএনপি। বিএনপি কি বাংলাদেশে এক নম্বর দল না? সেই দলের আপনারা একজন কর্মী, সেই দলের আমরা একজন কর্মী, কর্মী আমরা গর্বিত। সুতরাং ভাইরা, যে কারণে আন্দোলন হয়েছিল, যে নির্বাচনের জন্য, সেই নির্বাচন এখন বাকি আছে। স্বৈরাচারী পলাতক, কিন্তু দেশে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, দেশের মধ্যে দেশের বাইরে ষড়যন্ত্র। আপনারা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, আপনারা আগে সীমান্তের খবর পাবেন। সুতরাং আপনারা জানেন, এই পাশেই, আপনাদের পাশেই এই ভারতের মধ্যে সেই স্বৈরাচারী বসে আছে, বিভিন্ন ধরনের চক্রান্ত চক্রান্ত করতে আছে। সেই সব চক্রান্তের মোকাবেলার জন্য সব বাংলাদেশের জাতীয়তাবাদী সৈনিকদের একত্রিত থাকতে হবে। জাতীয়তাবাদী সৈনিকদের আগামী নির্বাচনের জন্য একত্রিত হয়ে কাজ করতে হবে, যে কোনো মূল্যের বিনিময়ে। পঞ্চগড় এক থেকে শুরু হবে ধানের শীষের বিজয়। পঞ্চগড় এক, পঞ্চগড় দুই, ধানের শীষের বিজয় দিয়ে শুরু হবে। বাংলাদেশে আগামী দিনে ধানের শীষের প্রার্থী বিজয়ে জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতায় যাবে। সেই প্রত্যাশায় আপনাদের সেই আহ্বান জানাচ্ছি, সেই নির্বাচনের প্রস্তুতি নেবেন, ঘরে ঘরে যাবেন। একত্রিত দফা যে আছে আমাদের নেতা তারেক রহমান, উনিশ দফার কর্মসূচি এবং বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি আলোকে দেশের জনগণের সাথে রাজনৈতিক দলের সাথে কথা বলে একটি দফার একটি কর্মসূচি সরকার কর্মসূচি দিয়েছেন, যে কর্মসূচি দেশের বিএনপি ক্ষমতায় গেলে এইভাবে দেশ পরিচালনা করবে, সেই কর্মসূচিগুলো আপনারা গ্রামে গ্রামে মানুষকে বোঝাবেন, মানুষের ভোটের কথা বলবেন। ইনশাল্লাহ আগামী দিনে আমরা আমাদের বিজয়, ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায়, বিজয় আমরা হবো, বিজয় বেশি আমরা বাংলাদেশে থাকবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য করছি। শহীদ হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একত্রিত দফার আলোকে জিয়া পরিবার দেশ পরিচালনা করবে সেই তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আটোয়ারী বিএনপি জিন্দাবাদ, পঞ্চগড় বিএনপি জিন্দাবাদ এবং মিস্টার জমিউদ্দিন জিন্দাবাদ।